কি কর না জানোস না তুই?
বর গেলাম,
ওই শালা বর গেলাম।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
এই এই কেন কইলি? কইলি কেন এটা কো আগে কেন কইলি? হুম?
আস্তে উত্তেজিত হইও না, রোজা আছো কইলে রোজা হালকা হয়ে যাবো গা। আস্তে শান্ত ভাবে কও।
আচ্ছা কেন কইলি? হ্যাঁ এই যে কইলি বইয়ের গেলাম, কেন কইলি?
কি কইছে? আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। রোজা থেকে এইসব কথা আমি মুখ দিয়ে উচ্চারণই করা হয় না। C C C C C.
তাহলে কইলোটা কেরা? হুম,
বাতন কইছস?
এই আমি বান্নানি করা পাই না।
বানানি করা পারছ না? আমি নিজ কেন হলাম তোরে কইলি নালু ভাই বইয়ের গেলাম, নালু শালা বইয়ের গেলাম, কি খবর? হ্যাঁ কি খবর?
আমি কই না, আমি এখন রোজাদার মানুষ, এই জায়গার মধ্যে যদি রোজা নাই হিতিমান কইছে।
তার মানে বাঁচেন। এই কি খবর তোর? কি কইলি? এই
এই রোজা আছো, রোজা হালকা হবো।
মানি না আমি মানি না। এই কি হ্যাঁ কি হইছে?
কইছি মহাজনের হুকুম।
কি হইছে? মহাজনের হুকুম
এই
আমি কইছি, আমি কইছি।
তুই কইছস?
হ্যাঁ।
হ্যাঁ তোর কাছে খবর খারাপ আছে। এই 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 কানে থালা বানাবো।
ওস্তাদ কি হইছে?
এই তোর আমি রাখছি কিসের জন্য? হ্যাঁ তোর আমি মাস কন্ট্রাক্ট করছি দশ হাজার টাকা করে, তুই আমার হাতে থাকবি, আমার হাতে লড়াই করবি, মারামারি করবি, আর তুই হাসি নাইতেছস? হ্যাঁ
কি? এই এই আমার নাম নুটন গ্যাংস্টার।
আমার নাম ককটেল, কোপ দিয়ে কল্লা কাটুম।
ওই হাত থাকতে মুখ কিসের? হাত লাগাও।
বসাও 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 বসাও
ঘটে দে ঘটে দে ঘটে দে
গড্ডা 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 বানা দিলি হারা।
বসো বসো। গাই মার গাই মার।
এই চেংরা আজ রক্ত তো হইলো, নামাজ পড়া জানাবো না?
তাও তো এক কথা। এই আমরা নামাজ পড়া গেলাম, মারামারি ভালো করে কর।
আর কেরা যে তোর ফলা ফলাং করে জানাই দেশ।
আচ্ছা এই সদ্যস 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 শালা বোধাই রাম।
কতি থাক।
দেখছস আমার মারামারি বাজাই দিয়ে দিয়ে শালা গেল নামাজ পড়বার, ওর নামাজ হবো? হাই রে হাই, কি বেমেনের বেমেন, ওরা গৃহস্থ হয়েছে দিয়ে আমাদের মারামারি করাবো।
ও
এই কটা টেহার জন্য আমরা মারামারি করবো, আমার ঠকাইতেছে না বাকিরা?
তাই তো, অবশ্যই রোজা থাকি না দেখে আমরা কি মানুষ না রে? অগর খাতে ঠিক আছে, অথচ আমরা আড়ে মারামারি করতেছি। টিহাই কি সব?
ওরা টেহার গরম দেখাইতেছে না, ওই টেহার তেজি মারমু। আমার কাছে একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি?
এ মাথা মোটা কানে গিয়া ভালো হবো না?
হ্যাঁ খালি সেই হবো।
যা তুই যা, আমি গেতাছি।
আচ্ছা ঠিক আছে।
রে মারামারি করলি কেরা জিতলি না জিতলি কিছুই তো জানাইলি না।
ভাই আমার দিকে কি তোমার মনে হয় যে ওর কাছে আমি আরমু?
ও তার মানে জিতছস?
হ।
তা সেই কথাটা তো আমার কন রাখবো। হ্যাঁ, তোর মুখ থেকে যদি আমি শুনি যে আমরা জিতছি তাহলে আমি শান্তি পাবো না, আমার মনটারে শান্তি দিবার পাবো।
হ তবে ভাই আমি জিতে হেরা শান্তিতে নাই।
কে শান্তি নাই কে?
নয়ন আর কামলা রে সালসা ভিটামিন জড়িবটি হালুয়া এগুলা খাওয়ার জন্য পাঁচ হাজার টাকা দিছে, অথচ আমার মহাজন আমার টেহা তো দূরের কথা, একটা ধন্যবাদও দিল না।
আহ ধন্যবাদ তো দিবই, ধন্যবাদ দিব না কে? তা ওরে টিয়া দিল কে?
আমার তো আরছে না, ওর মহাজন ওটা সহ্য করা পায় নাই, ওরে ওষুধপাতি খাওয়ার জন্য টেহা পয়সা দিছে, খাইয়া দেয় যাতে মোড়া তাজা হয়, আঙ্গুরাতে লড়ে যাতে।
কি আমার তো লড়াই করবো? হ্যাঁ, আমার কামলার হাতে জিতে আমার তলে ফেলাবো, এত বড় সাহস? আমি তোর দশ বিঘা সম্পত্তি দিব, ওই কটা না নারে দিবার পাবো? হ্যাঁ, পাঁচ হাজার টাকা দিছে দেখে এলাকা হয়তো সরাই দিছে। এই আমি কি মরে গেছি গে? হ্যাঁ, আমি তোর দশ হাজার টাকা দিব। এই যে দশ হাজার, দশ, এই দশ হাজার টাকা দিয়া তুই ফলমূল খাবি, শরীরে বিম বানাবি, বুঝছস? হয়েছে হয়েছে হয়েছে, আর প্রস্তুত নে, তোর আমি আন্তর্জাতিক পর্যায়ে লড়াই করামু, বুঝছস নাই? হ্যাঁ, মানুষ চেনে না, হায় হায় করছে কি?
ঠিক আছে
হ্যাঁ, এই দশ হাজার টাকা ফলমূল খাবি কিন্তু, বুঝা গেছে?
ঠিক আছে ভাই,
আর এলাকা হইতে ছড়াই দিবি যে আমি নালু তোর দশ হাজার টাকা দিছি, আর এই কথা যা নয়নের কানের মধ্যেও যায়।
ওটা নিয়ে কোনো টেনশনই করবেন না ভাই।
আয় ওঠ ওঠ, শোন, আজকে ওর পায়ে পাড়া দিয়ে আমি নাড়াই বাজাবো, দেখি কি করবো দিয়ে।
হুম, আজকে ওর খবর আছে।
আয়।
আমার তো বিশ্বাসই হয় না রে তুই ভুলুর হাতে জিতছস। ভুলুর যা চেহারা, যে শক্তি, আর তোর চেহারা যে অবস্থা, মিশা থাকস।
হাই রে হাই, আমি তার মিছা কথা কমু? হন, খালি শক্তি দিয়ে সবকিছু হয় না, মাথায় বুদ্ধি দিয়ে অনেক কিছু করার লাগে। আমি দিচ্ছি বুদ্ধি দিয়ে।
কি বে?
হ্যাঁ, ওই ভুলু আছে না, ভুলুর দুইটা আলুর মধ্যে একটা আলু ছোট, এটা মানুষ জানে না, আমি জানি। এই আলু ছোট থাকার কারণে ওর শক্তি নাই, শরীর এসে ডুসডুসিয়া হাতির মতো শরীর না, শক্তি নাই, তলে ফলায় খালি ডলা খালি ডলা দিছি।